আল কেতাব সম্পর্কে জীবনভর যেগুলো শুনেছেন তথা কাঠমোল্লাদের তাফসির শুনেছেন, সেগুলো আসলে সত্য নয়। প্রকৃত অর্থে আল কেতাব বিষয়টা কি এবং কোরআনের আলোকে এই আল কেতাবের প্রকৃত দর্শন কি, সেই সম্পর্কে জানতে হলে এই আলোচনাটুকু শুনে নিন। আল কেতাব অর্থ হচ্ছে বিশিষ্ট কেতাব, অর্থাৎ মানবদেহ তথা আল কেতাব তথা বিশিষ্ট কেতাবটিই হচ্ছে এই মানবদেহ। মানব দেহই আল্লাহ পাকের স্বরূপ প্রকাশের লীলাক্ষেত্র। ইহা পাঠ করিতে পারিলে, অর্থাৎ আত্মদর্শন হইলে আল্লাহকে দর্শন হয়। এই আল কেতাব মাতৃগর্ভ হইতে নাজেল হইয়াই আসিতেছে। তারপর বয়স বৃদ্ধির সাথে সাথে যেই সকল কলুষ কালিমা মানবের অন্তরে প্রভাব বিস্তার করে, তা হইতে ক্ষমা লাভের ব্যবস্থা আল্লাহ পাকই করিয়া থাকেন। দুনিয়ার দিক হইতে আল্লাহর দিকে মুখ ফিরাইলে আল্লাহ পাক তাহাকে নিজের দিকে গ্রহণ করেন, কিন্তু পরিণতি হিসেবে অর্থাৎ আল্লাহ পর্যন্ত পৌঁছান বিষয়টি খুবই কঠিন বিষয়। কিন্তু যিনি পৌঁছিয়া যান তিনি সকল প্রাচুর্যের অধিকারী হন। কর্তৃত্ব, নেতৃত্ব ও সকল অধিকারে একমাত্র তিনিই একক অধিকারী এবং রূপান্তরের মাধ্যমে সকলের প্রত্যাবর্তন তাহার দিকেই হইতেছে। মহান আল্লাহ পাকের দিকে মানব জীবনের গতিপথে কাফেররাই কেবলমাত্র বিরোধ সৃষ্টি করে থাকে। সুতরাং মানুষের সাবধান থাকা উচিত যেন তাহার লোকালয়ের বিপরীতমুখী জনগণের প্রতারণা তাহাকে আল্লাহর পথ হইতে বিভ্রান্ত না করে। উক্ত আলোচনাটুকু সুফি সদরুদ্দিন চিশতির কোরআন দর্শন নামক গ্রন্থ হতে সূরা মুমিনের 4 নং আয়াতের তাফসির হতে গৃহীত হয়েছে। উক্ত আলোচনায় আল কেতাবের যে রহস্য তথা দর্শন আলোচনা করা হয়েছে, ইহাই প্রকৃত অর্থে আল কেতাবের প্রকৃত দর্শন। আল কেতাবের এই দর্শন ব্যতীত অন্য যে কোনো দর্শন হচ্ছে বিভ্রান্ত দর্শন। গাঁজাখুরি গল্প দিয়ে কখনো প্রকৃত কোরআনিক দর্শন প্রতিষ্ঠা করা সম্ভবপর হয় না। মানব দেহকেন্দ্রিক যে এই দর্শন, এটাই হচ্ছে প্রকৃত অর্থে আল কেতাবের আসল দর্শন।